প্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি জাতীয় নিউজ পোর্টাল ডে নাইট নিউজের অপরাধমূলক বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন অপরাধ চিত্রে। সমাজে প্রতিনিয়ত ঘটছে বিভিন্ন অপরাধ। একটি অপরাধ জন্ম দিচ্ছে আরেকটি অপরাধের। ঘটে যাওয়া প্রতিনিয়ত এসব অপরাধ আর অনিয়মের অনেক তথ্য হারিয়ে যায় অদৃশ্য কিছু কারণে। সেসব তথ্য এবং প্রকৃত সত্য তুলে ধরতেই আমাদের বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন অপরাধ চিত্র। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ইছাপুর মাইজপাড়া গ্রামের বাসিন্দা আকলিমা বেগমের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে জমি বিক্রি করে এবং পরবর্তীতে ক্রেতা মোহাম্মদ রফিকুল ইসলামের জমি ও তার নির্মাণ করা বিল্ডিংকে পুনরায় একটি সংঘবদ্ধ চক্রের মাধ্যমে রাতের আধারে জোরপূর্বক তালা ভেঙে বাড়িটি পুনরায় দখল করে নেন। এই অভিযোগ করেছেন ভুক্তভোগী ক্রেতা মোহাম্মদ রফিকুল ইসলাম। সমুদ্র আহমেদের তথ্যচিত্রে এবং স্টাফ রিপোর্টার সূর্য আহমেদের মিঠুনের প্রতিবেদনে দেখুন এই ঘটনার আদ্যোপান্ত।
সুপ্রিয় দর্শক, ডে নাইট নিউজের ক্রাইম অনুসন্ধান প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সূর্য আহমেদ মিঠুন। জমি সংক্রান্ত বিষয় নিয়ে একজন ভুক্তভোগী, যিনি জমি কেনার পরে দিনের পর দিন, বছরের পর বছর তিনি ভোগান্তির শিকার হচ্ছে বলে তিনি অভিযোগ করছেন। তিনি হচ্ছেন রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম তিনি জমিটি ক্রয় করেছেন নারায়ণগঞ্জের রূপগঞ্জ ইসাপুরের মাইজপাড়া গ্রামে। এখন আমরা কথা বলবো মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবের সঙ্গে এবং জানবো তিনি এই মাইজপাড়াতে কিভাবে জমি কেনার পরে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যে তিনি হয়রানির শিকার হচ্ছে বলে অভিযোগ করছেন, সেই অভিযোগের সত্যতা আসলে কতটুকু এবং তার কাছে সত্যিকার অর্থে জমি সংক্রান্ত ব্যাপারগুলোতে কতটুকু তার সলিড কাগজপত্র রয়েছে। আপনি তো মোহাম্মদ রফিকুল ইসলাম।
আমি রফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি কি এই বাড়িটি কি আপনার?
জি, আমার।
আচ্ছা, এটা কিভাবে আপনার?
আমি 2014 সালে 3/2/14 সালে এই জায়গায় জুয়েল ইসলাম এবং আকলিমা বেগমের কাছ থেকে ক্রয় করি। ক্রয় করার পরে আমি বাড়িটি নির্মাণ সম্পূর্ণ করি।
আচ্ছা।
সম্পূর্ণ করার পরে এই যে পাশে ওনাদের একটা ঘর দেখতেছেন, এই ঘরেই ওনারা ছিল, থাকতো তখন। তো আমি এই ঘর করার পরে তো এই এলাকার মানুষজন মিলাদ পড়ানোর দাওয়াত দিয়েছিলাম, প্রায় 500-600 মানুষ এই মিলাতে অংশগ্রহণ, উনি সহকারে।
হুম। আচ্ছা আচ্ছা।
অন্য অন্য সবাই সহকারে মিলাদ করার পরও কিছুদিন পরেই উনি এই বাড়িটা এই ঘর ছেড়ে দিয়ে আমার এই বাড়িতে একদিন রাত্রেবেলা এসে অবস্থান করছে।
হুম।
সেই যে অবস্থান করতেছে সেই থেকে অদ্যবধি এখন উনি এই বাড়িতেই আছেন, আমার দখল বুঝাই দিতেছেন না। এবং আমি এই বাড়িটি নিয়ে খুব ভুক্তভোগী।
বাবা মা যদি বলা হয় একটি জমির, সেটা হচ্ছে আপনার জমির কাগজপত্র। সেক্ষেত্রে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে দলিল।
আমার কাছে এই যে মূল দলিলই আমার সাথে আছে, মূল দলিল আছে এবং মূল খাজনা খারিজ সবকিছুই আছে দলিল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দলিল।
এই যে ওনার ছেলের সিগনেচার, এই যে আরো দেখেন,
আচ্ছা, এই দলিলে কি আপনি মূলত ক্রয় করছেন?
হ্যাঁ, এই দলিল আমি
আচ্ছা, কার কাছ থেকে ক্রয় করছেন জমিটা?
আকলিমা এবং জুয়েল ইসলাম ওনার ছেলের কাছ থেকে।
আচ্ছা, কত শতাংশ এখানে?
6 শতাংশ 22 পয়েন্ট।
6 শতাংশ 22 পয়েন্ট।
জি,
আচ্ছা, কত টাকায় আপনি ক্রয় করছেন জমিটা?
23 লক্ষ।
এই দুইটা সিগনেচার কি তাদের?
জি, তাদের।
আচ্ছা, এখন তারা কি আপনার কাছে যে জমি বিক্রি করছে সেটা এখন তারা কি আপনাকে জমিটা তাহলে কেন বুঝিয়ে দিচ্ছে না? কারণ কি?
ওনারা আমার অসহায় এবং আমি নিরীহ মানুষ হিসাবে আমার ওনারা বুঝাই দিতেছে না। আমার বাড়িতে অবস্থান করতেছে।
হ্যাঁ,
আমি নির্মাণ করার পরে প্রায় অনেকদিন পরেই উনি একদিন রাত্রের বেলা এই বাড়িতে তালা ভাঙ্গা উঠে, আমি তখন খিলক্ষেতে অবস্থান করতেছিলাম। এরপরে থেকে উনি এই বাড়িতেই আছে।
আচ্ছা, দেখি একটু এরপর।
এই যে আমার ছবি, আমার ছোট বোনের ছবি, আমার এই বোন স্কুল টিচার, ব্রাহ্মণবাড়িয়া থাকে, এবং আমি এই যে এটা হলো উনি আকলিমা।
আচ্ছা, হুম হুম, আকলিমা একটু দেখি। হ্যাঁ, এই উনি বিক্রি করছে মূলত আকলিমা, সিগনেচারটা সিগনেচার আপনারটা।
হ্যাঁ, উনি বিক্রি করছে। এই যে ওনার যে আঙ্গুলের ছাপ এবং ওনার ছেলে, এই যে জুয়েল ইসলাম, বড় ছেলে জুয়েল।
আচ্ছা, ছেলে। আচ্ছা, এটা কি বড় ছেলে? আচ্ছা, এটা বড় ছেলে করেছিলেন।
জি জি, আমি খারিজ করছিলাম।
আচ্ছা, যেহেতু আপনার খারিজের কপিটা একটু দেখি।
এই যে খারিজও আমার কাছে আছে, মূল খারিজও আছে এই জায়গায়।
আচ্ছা, এটা কত সালে জমি এটা আপনি ই করেছিলেন, খারিজটা করেছিলেন কত সালে?
এই 14 সালে। জি জি
2014 সালে না? আচ্ছা, দেখি একটু। 2014 সালে। আপনি কি ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন?
জি, খাজনা খারিজ আমার দেওয়া আছে।
খাজনা খারিজ।
জি, খাজনা খারিজ পরিশোধ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে কর পরিশোধ করছেন, কর পরিশোধ করছেন। আচ্ছা আচ্ছা, কত সাল পর্যন্ত আপনার কর পরিশোধ ছিল?
হ্যাঁ, একদম আপডেট পর্যন্ত আছে।
আপডেট পর্যন্ত বলতে কত সাল রানিং লাস্ট?
জি জি, 23-24। হ্যাঁ হ্যাঁ, করা আছে
2023-24 পর্যন্ত খাজনা খারিজ। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এটা আপনার কত সালে পাইলেন তাহলে আপনার এখানে 13/4 13/3/2014 সালে না?
14 সালে, 13/3/14 14।
আচ্ছা, এই খারিজটা আপনি এবং আপনার বোন দুইজনে মিল্লা জমিটা ক্রয় করছিলেন না?
জি জি জি,
আচ্ছা, এটা কত সালে দখল করছেন বাড়িটা?
এই কিছুদিন আগে।
কিছুদিন বলতে মানে কতদিন আগে?
এটা ধরেন যে 5-7 বছর হবে।
5-7 বছর। তো উনি কি ওনার নামে খারিজ করেছে, খারিজ পেয়েছে এই জমি?
উনি তো খারিজ, প্রথম তো খারিজ হয় না ওয়ারিশের সম্পত্তি হিসেবে
না, আপনার কাছে বিক্রির পরে সে খারিজ করেছে কিনা?
না, বিক্রির পরে তো ওনার খারিজের প্রয়োজন হয় না, কারণ উনি বিক্রি করে দিয়েছে, আমি খারিজ করে নিয়েছি।
প্রতিবেদক সূর্য আহমেদ মিঠুন ভুক্তভোগী মোহাম্মদ রফিকুল ইসলামের দাবি করা জমি ও বিল্ডিং বাড়ি দখলের বিষয়ে অভিযোগ ওঠা আকলিমা বেগমের সাথে এ বিষয়ে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে চায়নি এবং নিউজ না করার জন্য হুমকি ধামকি দেন। কিন্তু আকলিমা বেগম যে মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে জমিটি বিক্রি করেছে তার সেই সত্য স্বীকারোক্তি গোপনে ধারণকৃত ক্যামেরায় উঠে আসে।
প্রথমে আপনাদের আমার পরিচয়টা দিই। এই হচ্ছে আমার ভিজিটিং কার্ড। আমি আছি অপরাধ জগৎ এবং ডে নাইট নিউজ।
হ্যাঁ
তো আপনাদের একটু সহযোগিতার জন্য আসছি।
হ্যাঁ
তা আমাদের মূল টার্গেট হচ্ছে যে আসল সত্যিটা তুলে ধরা, মিথ্যাটা না।
হ্যাঁ হ্যাঁ
এখানে একজন ক্ষতিগ্রস্ত হবে, একজন লাভবান হবে, বিষয়টা এরকম না।
হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝেন আমার। কারণ জমির বাবা মা হয়েছে তার কাগজপত্র।
কাগজপত্র কাগজপত্র।
আমি শেষ করি, জমির বাবা হয়েছে কাগজপত্র।
হুম হুম
যারা সিএস, যারা এসএ, যারা আরএস, যারা সিটি জরিপে মালিকানা থাকে, কেউ মালিকানা হয় রেকর্ডীয়ভাবে, কেউ মালিকানা হয় দলিল মূলে।
হুম
কথা বুঝেন তো? রেকর্ডীয়ভাবে মালিকানা হইলেও সেখানে আবার একটা হিসাব থাকে ওয়ারিশের মালিকানা, ঠিক আছে?
হুম হুম
ওয়ারিশের পরে হিসাব হয় কি বিক্রির মালিকানা, দলিলের যেই একটা ব্যাপার থাকে।
হুম হুম। আমি মিথ্যা কথা বলবো কেন?
না না, কাগজের বাইরে কিন্তু কেউ না।
আর বাবা শুনো, তুমি আমার ছেলের মতো কেউ না। এখন যদি
শুনেন,
আচ্ছা শোনেন, শোনেন।
শোন, এখন যদি আমার পোলায় শোনো, আমি মিথ্যা কথা বলবো না, আল্লাহ রসুলের দোয়ায় কিছু টাকা ওর কাছে পাই। আমি মরতাম না।
মানে আপনি এটা বিক্রি করছেন তার কাছে, আপনার রফিক না?
হ্যাঁ শোনো, হ্যাঁ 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 শোনো, আমি মিথ্যা কথা এই এখন মরতে হইব সবাইরই।
আচ্ছা
উনি আমার যা করছে কি আকলিমা।
আন্টি, আপনার নাম কি? আপনার নাম কি?
অপরদিকে ভুক্তভোগী ক্রেতা রফিকুল ইসলামের দাবি, বাড়ির দলিল, খারিজ, ভূমি উন্নয়ন কর এবং বাড়ির নেমপ্লেটটি পর্যন্ত তার নামেই রয়েছে, কিন্তু তার সবকিছু সঠিক থাকার পরেও সে বাড়িটি দখলে নিতে পারছে না হয়রানিকারক দখলবাজ আকলিমা বেগম ও তার সংঘবদ্ধ চক্রের কারণে। প্রতিবেদক জমি ও বাড়ি দখলের অভিযোগ ওঠা আকলিমা বেগম ও তার ছেলের সাথে শেষবারের মতো বক্তব্য চাইতে গেলে আবারও ক্যামেরা দেখে খারাপ আচরণ শুরু করে এবং তিনি ও তার ছেলেরা ক্যামেরা ভেঙে ফেলা, প্রতিবেদক ও ক্যামেরা পার্সনকে আটকে রাখা, পাশাপাশি মিথ্যা বানোয়াট ও চাঁদাবাজি মামলা দেওয়ার হুমকি দেন।
কিরে তুই বড় হয়ে গেছিস গা?
তুমি আমার ভিডিও করো,
আচ্ছা, আপনি কি কি আইনি পদক্ষেপ নিয়েছেন একটু শর্টে বলবেন।
আমি ইউনিয়ন পরিষদের আমি অভিযোগ দিয়েছিলাম এবং ইউনিয়ন পরিষদের থেকে প্রতিকার না পাই আমি কোর্টে একটা স্থায়ী নিষেধাজ্ঞা মামলা করেছিলাম। ওই মামলা আমার পক্ষে রায়ও আছে, রায়ের কপি, অরিজিনাল কপি আমার কাছে আছে। এবং আমি বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার স্থানীয় আগে সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন উপজেলা পরিষদের নীলা আপার কাছে গেছিলাম। তো আমি কোথাও গিয়ে কোনো প্রতিকার পাই নাই। আমি প্রথম থেকে এই পর্যন্তই আমি খুব ভুক্তভোগী এবং আমি এই বাড়িটা নিয়ে আমি অনেক ক্ষতিগ্রস্ত। এবং আপনারা দেখছেন, আপনি সাংবাদিক আসার পরও উনি কতটা উগ্র আচরণ করছে, ওনার ছেলে, ছোট ছেলে কতটা উগ্র আচরণ করছে এবং হুমকি দামকি দিচ্ছে, মামলা করব, কেন আসলাম, কেন ই করলাম, ওনার সাথে কথাই বলা যায় না। কথা বলতে গেলেই নানান ধরনের হুমকি দামকি দেয়, এই ভয়ে অনেকে কথা বলে না এবং ওনারা মোটামুটি এলাকায় সবাই ভয় পায়, মহিলা মানুষ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম জনাব রফিকুল ইসলাম সাহেবের সঙ্গে। রফিকুল ইসলাম তিনি মূলত নারায়ণগঞ্জের রূপগঞ্জ ইসাপুরের মাইজপাড়ায় যে জমিটি ক্রয় করেছে, আমরা সেই জমিটির পাশেই দাঁড়িয়ে রয়েছি। তিনি এখানে একটি বাড়ি নির্মাণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি। আসলে তিনি বাড়িটি নির্মাণ করার পরে তিনি দাবি করছেন যে তিনি এই বাড়িটিতে থাকতে পারেননি। মূলত যে আকলিমা বেগম তিনি অভিযুক্ত করছেন, সেই আকলিমা বেগম তিনি যে বিক্রি করেছেন তার কাছে, তিনি পুনরায় তার এই বাড়িটি দখল করে নিয়েছেন বলে রফিকুল ইসলাম অভিযোগ করছেন। পাশাপাশি যখন আমরা সংবাদ সংগ্রহ করার জন্য এই মাইজপাড়ায় আসি, তখন এই বাড়ির যে দখলদার ব্যক্তি রয়েছে, যিনি অভিযোগ করছেন জনাব রফিকুল ইসলাম আকলিমার বিরুদ্ধে, তিনি আমাদের মিডিয়ার সঙ্গে কথা বলতে চাননি। পাশাপাশি তিনি এবং তার ছেলে রয়েছেন, তিনি ছাদ থেকে ভিডিও করেছেন আমাদেরকে এবং তিনি এবং তার ছেলে সহ আমাদেরকে হুমকি দামকি দিয়েছেন।
পরিশেষে ভুক্তভোগী রফিকুল ইসলাম বলেন, এ বিষয়ে ইতিপূর্বে থানায় জিডি বা অভিযোগ করেও কোনো রকম প্রতিকার পাননি তিনি।
এই যে বাড়ির যেই কেনার পরে, ক্রয় করার পরে যে আপনি সমস্যায় রয়েছেন, এই সমাধানের জন্য আপনি এখন কি চাচ্ছেন আসলে?
বর্তমান পরিস্থিতিতে বর্তমান প্রশাসন, পুলিশ এবং আর্মি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে, বিবেকবান যারা আছে, আমি সবার কাছেই সহযোগিতা চাই আমার বাড়িটি উদ্ধার করার জন্য।